পুরা এই চট্টগ্রাম বন্দরের আশেপাশে মাফিয়া চক্র হয়ে আছে, আপনারা ভালো করে জানেন। খুব ডিফিকাল্ট রে ভাই, এটা এত সহজ না যত সহজ আপনারা মনে করছেন। এই বিএসসি অতীতে কেন লাভ করতে পারে নাই? তার কারণ এখানেও প্রচুর মাফিয়া চক্র ছিল। কারণ এই মাফিয়া চক্র যদি সব জায়গায় হয়, আবার ভবিষ্যতে হয়, সেটা আল্লাহ তাআলা জানে। শোনেন, বাংলাদেশে কি চাঁদাবাজি হচ্ছে না? হচ্ছে না হচ্ছে না? বন্ধ হয়েছে? বন্ধ হয়নি, কিন্তু স্কেল কমেছে। আগে সবাই মিলে করতো, এখন ইন্ডিভিজুয়ালি করে, আর না হয় ছোট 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 জায়গায় করে। আমি নিজে দাঁড়িয়ে দেখেছি, ট্রাক যারা ঢোকায় তাদের সাথে অনেক অ্যাকশনও নেওয়া হয়েছে। তারা যে শুধু বাইরের লোকে করে তা না, নিজেদের ভিতরের লোকও করছে। ট্রাক নিয়ে ট্রাক, যেই জন্য আমরা অটোমেটেড করছি এখন। ট্রাক ঢুকবে, টিকিট নেবে, ভিতরে ঢুকবে, বাইরে বসার টাকা দিয়ে চলে যাবে, কোনো ক্যাশের মধ্যে যায়নি। আমি প্রতিনিয়তই অভিযোগ পাচ্ছি।